কেমন? আচ্ছা, দস্তরখান বিছাতে কি 10 মিনিট সময় লাগবে? 5 মিনিট? 5 মিনিট লাগবে? 1 মিনিটও লাগবে। এই দস্তরখান বিছিয়ে ভাত খাওয়া সুন্নাতে রাসূল। জোরে বলবেন না? মনে করেন আপনি যখন ভাত খাবেন, ভাই এটা তো কোনো চাপের কাজ, যখন ভাত খাবেন দস্তরখান বিছিয়ে আপনি ভাত খাবেন, জানবেন রসুলের সুন্নত মানা হবে। আর নবী বলছে যে আমার একটা সুন্নতের উপর আমল করলো, দুটো আগুল যেমন পাশাপাশি থাকে, আমি আর সেই ব্যক্তি আল্লাহ জান্নাতে পাশাপাশি থাকবো। জোরে বলে। তাহলে ভাবেন আমরা নাম্বার 1, আমরা তাহলে যখনই ভাত খাবো তখনই দস্তরখান বিছাবো, বলি ইনশাআল্লাহ। হযরতে আনাস, আল্লাহ নবী একদিন কিছু খেয়ে আনাসের দস্তরখানে হাত মুছেছেন। কার দস্তরখানে? জোরে বলো। হযরত মুখ দিয়ে কথা বলেন একটু, কার দস্তরখানে? আনাসের দস্তরখানে। আল্লাহ নবী বলছে, বাবা আনাস, তুমি কি আমি নবী, আমার কাছে কিছু চাইবে না? হুজুর মন চাই কিন্তু চাইবো না। কোন আনাস? যিনি নবীর দরবারে গোলামি করতেন। আল্লাহ নবী একদিন ডাকছে, বাবা আনাস, আমি নবী, আমার কাছে কিছু চাও? হুজুর চাইবো না। কেন? হুজুর আমার মা নিষেধ করেছে। যাও মায়ের কাছে যাও। দৌড়ে দৌড়ে মায়ের কাছে গেলেন। মা, নবী চাইতে বলছে, নবীর কাছে কি চাইবো? মা বলে, বাবা চাইতে যদি হয় মুস্তাফা নবীর কাই দিয়ে আল্লাহ জান্নাতের ডান দিকের জায়গাটা চেয়ে নাও। আরো জোরে হয় না? মা ডান দিক না পেলে বাম দিকটা লাও। আনাস দৌড়ে দৌড়ে নবীর দরবারে চলে গেলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার দৌড়ে দৌড়ে চলে গেলেন। হযরত আনাস আল্লাহ নবীর দরবারে গেলেন। আল্লাহ নবীর দরবারে যে সালাম খানা দিতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর খানা দিলেন। এ হযরত আনাস, কি জন্য তুমি সালাম দাও? হযরত আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আনাসের মনের ইচ্ছা, আমি আনাসের মনের তামান্না, আল্লাহ জান্নাতে আপনার ডান দিকে জায়গা চাই। আল্লাহ নবী বলে, বাবা আনাস, এটা মানা যাবে না। হুজুর বাম দিকটা দেন, এটাও দেয়া যাবে না, অন্য কিছু চাও। হযরত আনাস আবার নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ জান্নাতে আপনার ডান দিকে জায়গা চাইলাম, এটা তো পেলাম না, বাম দিক কানা চাইলাম, এটা তো পেলাম না, আল্লাহ জান্নাতে আপনার সামনের দিকে জায়গাটা চাই। আল্লাহ নবী কি বলেছিলেন? ও বাবা আনাস, মনে কষ্ট লিওনি বাবা, মনে দুঃখ লিওনি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা আমি নবী তোমার জন্য রেখে দিয়েছি।
কোন দিকের জায়গা? জোরে বলেন, সামনে। সেই আনাস বলেন, আল্লাহ নবী আমার দস্তরখানে কিছু খেয়ে হাত মুছেছে। আল্লাহ নবী বলছে, বাবা আনাস, আনাস বলেন, আল্লাহর কসম আমি দস্তরখান কোনোদিন পানি দিয়ে ধুতাম না, যখনই ময়লা হয়ে যেত আগুনে ফেলে দিত। কোথায় ফেলতো? জোরে বলেন, আগুনে। ভাই, আগুনে কাপড় ফেললে কি হবে? কথা বলবে তো, পুড়ে যাবে। সাহাবী বলে, আমি আগুন থেকে কাপড় তুলে নিতাম, পুরো পরিষ্কার। সাহাবারা বলে, আনাস তুমি এই জাদু শিখলে কোথায়? আনাস বলে, এটা জাদু না, এটা মুস্তফা নবীর হাতের ছোঁয়া। কার হাতের ছোঁয়া? নবীর। এগুলো তো জীবদ্দশায় ঘটেছে। আল্লাহ রসুলের এক সাহাবী ছিলেন, যেনার নাম ছিল উতবা ইবনে ফারকাদ। হুজুরের চারজন স্ত্রী ছিল। কজন? জোর করে বলো, চারজন। মাইন্ড ওয়াজের দিকে রাখতে হবে, অন্যদিকে মনোযোগ দিলে হবে? যে আমি কথাগুলো বলছি খুব মনোযোগ দিয়ে শুনেন। কজন স্ত্রী ছিল? চারজন। প্রথম নাম্বার বড় স্ত্রী। দেখবেন স্ত্রীর সংখ্যা যদি বেশি হয়ে যায় স্বামীকে ভাগ করবে না? আরে কথা বলে না, হ্যাঁ কি না? স্বামীকে ভাগ করবে। চারজন স্ত্রী কম্পিটিশন করছে, বলছে যাই। বড় স্ত্রী বলছে, দেখবেন এখন স্বামী স্ত্রীর মহব্বত আছে আগের মতন? আগে একটা, এখন শুধু ঘন ঘন অশান্তি। ভুল বলছি না ঠিক বলছি? জেনে রেখে দেন, চারজন স্ত্রী আপনার আতর মাখার কম্পিটিশন করছে। বড় স্ত্রী বলছে, আমি এমন পারফিউম ইউজ করব স্বামীকে আমার দিকে ঘুরিয়ে নেবো। মেজো বলছে, না, আমি আমার দিকে, আমি তোমার থেকে আরো হাই কোয়ালিটি মানের আতর মেখে স্বামীকে আমার দিকে ঘুরাবো। সেজো বলছে, না আমি ছোট। বলছে, আমি ছোট তো, তাই স্বামী আমার দিকে ঘুরে যাবে। চারজন মিলে আতর মাখে, যতই আতর মাখে আল্লাহ নবী সাহাবীর গায়ের খুশবুকে আল্লাহ আলা করে দেয়। আরো জোরে বলো। সাহাবীর খুশবু বেশি হয়ে যায়। চারজন স্ত্রী ধরেছে, স্বামী তুমি তো কোনো আতর মাখুনি, তোমার গা দিয়ে এত খুশবু উঠে কেন? বলছে না পরে বলবো। বলছে না আজকেই বলা লাগবে, তোমার গা দিয়ে তো কোনো আতর উঠে খুশবু, তুমি তো কোনো আতর ইউজ করো না, তোমার গা দিয়ে এত শরীর থেকে এত খুশবু বার হয় কেন?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত উতবা ইবনে ফারকাদ বলে, ও আমার স্ত্রীরা শুনে রেখে দাও, কোন এক টাইমেতে আমি উতবা ইবনে ফারকাদ আমার গোটা শরীরখানা ফুসকা পড়ে গিয়েছে। আমি প্রতিটা জায়গায় গেলাম, কোন জায়গায় গিয়ে আমার রোগ ভালো হলো না। অবশেষে আমি আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলাম। আল্লাহ নবী দরবারে যে কাঁদি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার গোটা শরীরখানা ফুসকা পড়ে গিয়েছে, গোটা শরীরখানা জ্বালা জ্বালা করতে লাগে। ও যুবক আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা উতবা, তুমি তোমার জামাখানা খুলে দাও। হযরতে উতবা জামাখানা খুলে দিলেন। আল্লাহ নবী বিসমিল্লাহ বলে উতবা শরীরে হাতখানা বুলিয়ে দিলেন। হযরতে উতবা ইবনে ফারকাজ বলে, আল্লাহর কসম, নবীর হাত লাগার সাথে সাথে আমি উতবা শরীরটাকে আমার আল্লাহ পাক খুশবু চালু করে দিয়েছে।
নবী কি লাগিয়েছে বলেন বলেন? জাস্ট হাতে ছোঁয়া দিয়েছে। এগুলো তো জীবদ্দশায় ঘটেছে। ইন্তেকালের পরে আল্লাহ রসুলের, আল্লাহর একজন ওলি মাহবুব বান্দা ছিলেন মদিনা মুনাওয়ারার এক ইমাম, যার নাম ছিল আসেম রহমাতুল্লাহ আলাইহি। কি নাম বললাম? জোর করে বলো। আসেম রহমাতুল্লাহ আলাইহি। তিনি একদিন কথা বলছে, মুখ দিয়ে খুশবু বার হচ্ছে। সবাই মিলে বলছে, আসেম তোমার মুখ দিয়ে এত খুশবু বার হয় কেন? আসেম বলে, আমি পরে বলবো না, এখন বলা লাগবে না, পরে বলবো। বলছে না, তোমাকে এখনই বলতে হবে, তোমার মুখ দিয়ে এত খুশবু বার হয় কেন? বলছে ঠিক আছে শুনো।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরতে আসেম বলে, ও বাবা মুরিদেরা, আমি আসেম একদিন ঘুমিয়ে আছি, হঠাৎ করে দেখি আমি আসেমের বাড়িতে আল্লাহ নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি আসেমের বাড়িতে চলে আসলেন। আমি আসেম আল্লাহ নবীর সম্মানে দাঁড়িয়ে গেলাম, আল্লাহ নবী তাজিমে দাঁড়িয়ে গেলাম। আল্লাহ নবী বলে, ও বাবা আসেম, তুমি আমি নবী আমাকে একটু কোরআন পড়ে শোনাও। হযরতে আসেম আল্লাহ নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন খানা শোনায়। আল্লাহ নবী কোরআন খানা শুনে কোরআন পড়া কমপ্লিট হয়ে গেল। হযরতে আসেম বলে, আল্লাহ নবী বলে, বাবা আসেম, তুমি আমি নবী আমার কোরআন শুনিয়ে আমি নবী আমার অন্তরকে ভরিয়ে দিয়েছ। ও বাবা আসেম, তুমি একবার জিহ্বাখানা বার করো। হযরতে আসেম জিহ্বাখানা বার করলেন, আল্লাহ নবী একটুখানি থুতু লাগিয়ে দিলেন। হযরতে আসেম বলে, আল্লাহর কসম, নবী থুতু লাগার সাথে সাথে আমি আসেমের মুখ থেকে আমার আল্লাহ পাক খুশবু চালু করে দিয়েছে।
নবী কি লাগিয়েছে? জাস্ট থুতু দিয়েছে, আসেমের মুখ থেকে খুশবু বার হচ্ছে। তাহলে এক নাম্বার, যখনই আমরা ভাত খাবো কি বিছিয়ে? জোরে বলো, দস্তরখানা। এটা হলো এক নাম্বার। দু নাম্বার, আমরা অনেকে স্যুট পরি না, এই কথা বলেন, জোর করে বলেন না, কি পরি? স্যুট। আমরা যখন স্যুট পরবো আগে ডান পা দিবেন, কোন পা? জোরে বলেন, ডান পা। পায়জামা পরবেন আগে ডান হাত, ডান পা। জামা পরছেন ডান হাত, কাউকে কিছু দিচ্ছেন ডান হাত, জ্যাকেট পরছেন ডান হাত, যা কিছু পড়বেন রাইট সাইড মানে ডান হাত, এই ডান ডান ডান। কিয়ামতের দিন আল্লাহ বলবে, এই তোমরা যারা ডানপন্থী আছো এগিয়ে আসো। বান্দা জিজ্ঞেস করবে কেন আল্লাহ? আল্লাহ বলবে যাও, আমার মুস্তফা রাইট সাইডকে ভালোবেসেছে, তোমরা যারা আমার নবীর সুন্নতকে ভালোবেসেছো, যাও তোমরা যারা নবীর ভালো এই রাইট সাইডকে ভালোবাসা দেখে তোমরাও যারা রাইট সাইডকে পছন্দ করেছো, যাও নবীর খাতিরে আমি আল্লাহ তোমাদের নাজাত দিয়ে দিলাম। তাহলে কোন সাইডটা মানার জন্য? ডান সাইড। আমরা যখনই পালন করব আগে কোন দিক? ডান দিক। বলেন ইনশাআল্লাহ। গেঞ্জি পরবেন ডান সাইড হবে তো নাকি? আচ্ছা, আমরা অনেকে নখ কাটি না, এই আঙুলটার নাম কি? কোন হাতের? ডান হাতের। যখন ডান হাতের আগে ফার্স্ট ডান হাতের শাহাদাত আঙুলের নখ কাটবেন, পরস্পর কেটে আসবেন। বাম হাতের কুড়ে আঙুল পরস্পর কেটে যাবেন, বাম হাতের বুড়া আঙুল ডান হাতের বুড়া আঙুল, ঠিক এভাবে পায়ের নখ কাটবেন। এভাবে যদি নখ কাটতে পারি, আল্লামা নববী রহমাতুল্লাহ আলাইহি বলছেন এটা সুন্নতে রাসূল অনুযায়ী নখ কাটা। জোরে বলবে না? তাহলে এমনি তো নখ কাটি, আজকের পর থেকে এভাবে কাটবো বলি ইনশাআল্লাহ। জোরে বলেন। কোন নবী? আরবের একটা সিস্টেম ছিল, বিধবা নারীরা কেউ গায়ে আতর মাখতো না। কি মাখতো না? জোর করে বলেন, আতর। আমার এলাকাতে সিস্টেম আছে, বিধবা নারীরা হাতে চুড়ি পরতে পারে? কথা বলে না। নাক ছাবি পরে পরে না, কালারিং শাড়ি পরতে পারে না। আল্লাহ রসুলের আব্বা আব্দুল্লাহ ইন্তেকাল হয়েছে, আমিনার পেটে দুজাহানের বাদশা, আমিনার শরীর দিয়ে খুশবু বেরোয়, গোটা মক্কার জমিনে ছড়িয়ে যায়। জোরে বলেন। সবাই মিলে কনফিউজ হয়ে যাচ্ছে। আর হঠাৎ করে যদি কেউ আমার সমাজে বিধবা নারী যদি হাতে চুড়ি, নাক ছাবি, কানের গহনা, কালারিং শাড়ি পরে ঘুরে, মানুষ সন্দেহ করবে না? সবাই কনফিউজ। আব্দুল মুত্তালিব তিনি ছিলেন মক্কার সর্দার। সবাই মিলে বলে, আব্দুল মুত্তালিব তুমি কি বৌমা করেছো? তোমার বৌমা শরীর দিয়ে খুশবু বার হচ্ছে। তো খুশবু মাখে তো মাখে, এ তো দুনিয়ার কোনো খুশবু না। বলছে যাই। আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহ দাদুজি দৌড়ে দৌড়ে নিজের বাড়িতে চলে গেলেন। নিজের স্ত্রীকে যে বলে, স্ত্রী আমি না কোথা থেকে খুশবু পাই? স্ত্রী বলে, স্বামী শুনে রেখে দাও, আমিও কদিন ধরে লক্ষ্য করছি আমি না যখন গোসলখানায় ঢুকে যেন মনে হয় কে গোসলখানায় আতর ঢেলে দিয়েছে। আরো চিল্লে হলো না, কি ঢেলেছে? আতর। বলছে যাও না আমিনাকে একটু যে জিজ্ঞেস করো। বলছে আমি একা যাবো নি, দুজন মিলেই চলেন। দুজন মিলেই গেছে। আমিনাকে যে জিজ্ঞেস করছে, আমিনা তুমি মনে কষ্ট লিওনি, তুমি কোথা থেকে খুশবু পাও? আমিনা মুখ থেকে থুতু বার করে দেয়, আব্বা
থুতু বেরোতে দেরি, খুশবু ছড়াতে দেরি হয় না। শুধু তাই নয়, এটা আমার খুশবু না, আমার পেটেরটা খুশবু। আব্বা, আমি আমিনা যেদিন বাড়ি থেকে বের হয়ে যাই, আকাশের মেঘগুলো আমাকে ছায়া করে নিয়ে যায়। আমি আমিনা যখন গরম মরুভূমির উপরে পা রাখি, পা রাখতে দেরি, বালি ঠান্ডা হতে দেরি হয় না। আমি আমিনা পাথরের উপরে পা রাখি, পা রাখতে দেরি, পাথর ঠান্ডা হতে দেরি হয় না। আব্বা, আমি যেদিন থেকে কুয়ার কাছে চলে যাই, অটোমেটিক কুয়ার পানি নিচ থেকে উপরে উঠে যায়। মক্কার মেয়েরা বলে, আমিনা তুই কুয়ার কাছে চলে যাস না, তুই চলে গেলে কুয়ার পানি নিচেই নেমে যাবে। আব্বা, যেদিন থেকে আমার পেটে বাচ্চা আসে, ঘরের দেয়ালগুলো আমায় সালাম দেয়, মা আমিনা তুঝে সালাম। জোরে বলে।
সেই নবী আল্লাহ কত ইজ্জত দিয়েছিলেন। আমরা নবীকে বেশি ভালোবাসি না নবী আমাদেরকে বেশি ভালোবাসে? জোরে বলেন, নবী আমাদেরকে বেশি ভালোবাসে না? নবী চার জায়গায় উম্মতের চিন্তা করবেন। ক জায়গায়? জোরে বলেন, চার জায়গায়। এক নাম্বার, আল্লাহ রসুল 1.5 মিনিটের বাচ্চা সিজদায় চলে গেলেন, কি যেন মুখ থেকে বিড়বিড় বিড়বিড় করে বলছে। আচ্ছা বলেন তো ভাই, আমার সমাজে আল্লাহ 313 জন রসুল পাঠিয়েছিলেন। কতজন? জোরে বলেন, 313 জন। এই 313 জন নবীর মধ্যে আল্লাহ রসুলের মধ্যে কোন নবীর কলেমায় আল্লাহ রসুলুল্লাহ লিখেছে? বলেন, 313 জন আল্লাহ রসুল পাঠিয়েছিলেন, কোন রসুলের কলেমায় আল্লাহ রসুল লিখেছেন? কেউ বলতে পারবো? কারুর কলেমায় রসুল লিখা নাই। খবর নিয়ে দেখেন।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ পাক এরকম ভাবে আদম নবীকে কলেমা দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, রাসূলুল্লাহ বলে না। আল্লাহ মুসা নবীকে কলেমা দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, রাসূলুল্লাহ বলে না। আল্লাহ ঈসা নবীকে, হযরতে নূহ নবীকে কলেমা দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নবিউল্লাহ, রাসূলুল্লাহ বলে না। আল্লাহ ঈসা নবীকে কলেমা দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ, রাসূলুল্লাহ বলে না। হে নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাক আপনার আমার নবী কত মাকাম খানা দিয়েছে, আপনার আমার নবী কলেমা দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক আপনার আমার নবী গোটা কোরআন শরীফ তন্ন তন্ন করে দেখেন, আল্লাহ তামাম নবীদের নাম ধরে ধরে ডেকেছে। হযরতে মুসা নবীকে ইয়া মুসা বলে ডেকেছে, সুলাইমান নবীকে সুলাইমান নবী বলে ডেকেছে, দাউদ নবীকে দাউদ নবী বলে ডেকেছে। আল্লাহ তামাম নবীদের নাম ধরে ধরে ডেকেছে। আল্লাহ আপনার আমার নবীর নাম ধরে ডাকে না, আপনার আমার নবীকে ইয়াসিন, তোহা, মুজাম্মিল, মুদ্দাসির বলে ডেকেছে।
এ নওজোয়ান যুবকেরা, শুধু তাই নয়, আল্লাহ নবী 1.5 মিনিটের বাচ্চা হুজুর আমার সিজদায় চলে গেলেন। কি যেন মুখ থেকে বিড়বিড় করে বলে, আম্মা জান আমি না বলতে লাগে, আমি কানটা মুখের কাছে নিয়ে চলে গেলাম। আমার শিশুপুত্রের মুখ থেকে আল্লাহ পাক একটাই কথা বাইর হই, ইয়া রব্বি হাবলি ইয়া উম্মতি।
সাথে কুড়িতে ঠিক আছে, তাহলে জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা। তাহলে এক নাম্বার হলো কি, আমরা যখনই নাম্বার ওয়ান, এক নাম্বার আপনার আমার জন্য, তাহলে নবী দেখেন 1.5 মিনিটের বাচ্চা সিজদায় পড়ে উম্মতের জন্য কাঁদে, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ রসুলের যখন জান কবজ হবে, আজরাইল নবীর বুকে হাত রেখেছেন। কে? আজরাইল আলাইহিস সালাম। আল্লাহ নবী বলছে, আজরাইল, যেন মনে হচ্ছে উহুদ পাহাড়টাকে তুমি আমার বুকে চাপিয়ে দিয়েছো। আল্লাহ নবী বলে, আজরাইল যাও। আমি আজরাইল বলছে, হুজুর আপনার মতন এত আসানির সহিত আমি কারুর জান কবজ করব নি। আল্লাহ নবী বলছে, আজরাইল তাহলে আমার উম্মতরা কত বুড়ো হবে, কত জয়ীফ হবে, কত বাচ্চা হবে, এদের কত কষ্ট হবে। আজরাইল যাও, আমার সারা উম্মতের কষ্ট আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকের মধ্যে দিয়ে দাও। জোরে বলবে না? এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার, কিয়ামতের দিন নবী উম্মতের চিন্তা করবেন। কোন দিন? জোরে বলেন। আপনার 3 নাম্বার, যখন কবর থেকে নবীকে তোলা হবে। আচ্ছা বলেন তো, এখন আমরা দরুদ পড়ি কার উপরে? জোর করে বলেন, নবীর উপরে। আমরা কি চিরজীবন বাঁচবো না মারা যাব? মারা যাব। আমরা তো চিরজীবন বাঁচবো না, তাহলে কে নবীর উপরে দরুদ পড়বে? আল্লাহ বলছে, যখন দুনিয়ায় একটা মানুষ থাকবে না, তখন আমার ফারিস্তারা আমার মুস্তাফার উপরে দরুদ পড়বে। ফারিস্তারাও মারা যাবে, চারজন বাকি রেখে। কজন? চারজন। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল আলাইহিস সালাম। টোটাল কজন হলো? চারজন। চারজন বাকি রেখে সবাই মারা যাবে। এখন প্রথম তিনজন মারা যাবে, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আলাইহিস সালাম। আজরাইল বলবে, আল্লাহ আমি তো সবাই জান কবজ করলাম, আল্লাহ আপনি আমায় ছেড়ে দেন। আল্লাহ বলে, আজরাইল যাও, বুকে হাত রাখো। আজরাইল বুকে হাত রাখলেন, আজরাইলও মারা গেল। চারজনই শেষ। আল্লাহ বলছে কে দরুদ পড়বে? আল্লাহ বলছে যখন দুনিয়ায় মানুষ থাকবে না, জিন থাকবে না, ফারিস্তা থাকবে না, যখন কেউ নবীর উপরে দরুদ পড়ার থাকবে না, তখন আমি আল্লাহ একা আমার হাবিবের উপরে দরুদ পড়ব। কে দরুদ পড়বে? আল্লাহ। আল্লাহ আবার চারজনকে পুনরায় সৃষ্টি করবেন। কজনকে?
চারজনকে পুনরায় সৃষ্টি করবেন। আল্লাহ জিবরাইলকে ডেকে বলবে, জিবরাইল যাও আমার নবীকে কবর থেকে তুলো। জিবরাইল বলবে, আল্লাহ আমি মারা গিয়েছিলাম না, নবীর কবর কোথায় ভুলে গেছি। আল্লাহ বলবে, জিবরাইল যাও তুমি মাটিকে জিজ্ঞেস করো। মাটিও বলতে পারবেন, আল্লাহ নবীর কবর কোথায় আমিও ভুলে গেছি। আল্লাহ বলবে যাও, মাটিও বলতে পারবে না। জিবরাইল, কিতাবে এসেছে নবীর কবরের ভিতর থেকে নূর বার হতে থাকবে। জোরে বলবেন না? আরেকটু জোরে হয় না? জিবরাইল নবীর কবরের ভিতর থেকে জিবরাইল নবীকে কবর থেকে তুলবে। নবী কবর থেকে উঠেই বলবে, জিবরাইল আমার উম্মতরা কোথায়? জোরে বলবেন না? সেই নবী জিবরাইল বলবে, ইয়া রাসূলুল্লাহ, এখনো আপনার উম্মতের কবর থেকে তোলা হয় না। আল্লাহ নবী বলে, জিবরাইল, আল্লাহ নবীর মন খারাপ, জিবরাইল আমিন আল্লাহর কাছে চলে যাবে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরত জিবরাইল আমিন আমার আল্লাহর কাছে চলে যাবে। ওরে আল্লাহ পাক, আপনার হাবিবের মন খারাপ, আমার আল্লাহ জানাবে, হে হযরত জিবরাইল চলে যাও, চলে যাও, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিবের 70,000 উম্মতকে আমি আল্লাহ বিনা হিসাবে নাজাত দিয়ে দিলাম। হযরত জিবরাইল আমিন আল্লাহ নবী কাছে আসবে। আল্লাহ নবী বলবে, জিবরাইল এতে আমি নবী, আমার মন ভরে না, তুমি আরেকটু বাড়িয়ে নিয়ে আসো। জিবরাইল আমিন আবার আল্লাহর কাছে চলে যাবে। ও রব্বি আল্লাহ পাক, আপনার হাবিবের আল্লাহ 70,000 আপনার হাবিবের মন ভরে না, আমার আল্লাহ জানাবে, এ হযরত জিবরাইল চলে যাও, চলে যাও, আমার হাবিবকে জানিয়ে দাও, ওই 70,000-এর এক একজন 70,000 করে বিনা হিসাবে নাজাতে নিয়ে যাবে। যার পরিধি হলো একসঙ্গে 4 কোটি 90 লক্ষ মানুষ বিনা হিসাবে আল্লাহর জান্নাতি হবে।
কোটি? 4 কোটি কত লাখ? 90 লাখ। এটা হলো 3 নাম্বার। লাস্ট নাম্বার হলো কিয়ামতের দিন নবী উম্মতের চিন্তা করবেন। সব নবীর উম্মতের চেহারা আগুনে পুড়ে পুড়ে কালো হয়ে যাবে। কি হবে? জোরে বলেন, কালো হয়ে যাবে। তাদের হাতে আগুনের বেড়ি পড়াবে, পায়ে আগুনের চেন, গলায় আগুনের শিকল।
কিন্তু আপনার আমার নবীর উম্মতের চেহারা কালো হবে না, তাদের হাতে আগুনের বেড়ি পড়াবে না, পায়ে চেন দিবে না, গলায় শিকল দিবে না। মালিক ফারিস্তা জিজ্ঞেস করবে, আল্লাহ এরা কারা?
আল্লাহ বলবে, মালিক চুপ কর, এরা আমার হাবিবের উম্মত। তাহলে সেই নবীকে দিল থেকে ভালোবাসবো, বলি ইনশাআল্লাহ। একদম, কারণ নামাজ 20-তে আজান হবে, জেনে রেখে দেন, এক্ষুনি একদম শেষ করে দেবো, আর 2-3 মিনিট বাকি আছে। তাহলে এই চার জায়গায় নবী উম্মতের চিন্তা করলেন। ক জায়গায়? জোরে বলেন, চার জায়গায়। তাহলে সেই নবীকে আমরা দিল থেকে ভালোবাসবো। আমরা আল্লাহর কাছে আশা করি আল্লাহ যেন এই নলেজ সিটিকে কবুল করে নেন। বলেন আল্লাহুম্মা আমিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করেন। আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, আলহামদুলিল্লাহ। কারণ হ্যাঁ, আর 1 মিনিট বাকি আছে, নাত বললে টাইম হয়ে যায়। কি বাংলা না উর্দু?
যাকবা দরুদ শরীফ আল্লাহুম্মা। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने।
জোরে বলেন না, আরো জোরে হয় না।
लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने। कुफर अब शर्म से मुंह छुपाने लगे, आए जब मुस्तफा आमने सामने। चांद से खूब तार है रुखे मुस्तफा, उनको देखा तो ये आयशा ने कहा।
জোরে বলবে না, আরো চিল্লে বলে।
चांद से खूब तार है रुखे मुस्तफा, उनको देखा तो ये आयशा ने कहा। फीकी फीकी सी लगती थी उनकी जिया, चांद जब तक रहा आमने सामने। लाए तशरीफ दुनिया में खैरुल वरा, हक को बातिल हुआ आमने सामने। कुफर अब शर्म से मुंह छुपाने लगे, आए जब मुस्तफा आमने सामने। कुफर ने फिर उठाया फितना नया है, नबी तो करे चांद टुकुरे जरा।
कुफर ने फिर उठाया है फितना नया है नबी तो चरे चाँद टुकड़े जरा देखते देखते चाँद साख हो गया। जब नबी ने कहा आमने सामने लाए तशरीफ दुनिया में खैरुल वरा हक को बातिल हुआ आमने सामने।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। সকলে আমার জন্য দোয়া করেন, এক্ষুনি আজান হবে। আলহামদুলিল্লাহ, একটু সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। যাদের উজু নাই উজু করে নেন।
মাশাআল্লাহ, আমার ভাইজান খুব সুন্দর ওয়াজ নসিহত করলেন, না তো গাইলেন। এখন এশার আজান হবে, যা 7:30টায় এশার জামাত হবে। যাদের অজু নেই অজু করে তাড়াতাড়ি চলে আসেন, আর যে সমস্ত ভাইরা ঘোরাফেরা করছেন তারা অজু করে চলে আসেন।
আমার কার নাই ভাই, কোনটা কবে বলুন তো? হ্যাঁ হ্যাঁ, ওই আপনার
প্রত্যেকে অজু করে আসে, অজু করে কাতার দেন। নামাজের পরে আমাদের সকল।